চলে আসলাম চাটমোহর নতুন বাজারের হাটে। দেখেন, আমি আপনাদের এখন দেখাবো হলো পাটি ছাগল। অসংখ্য পাটি ছাগল রয়েছে। যারা এই অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর নতুন বাজারের হাট। সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। দেখেন, এখানে শুধু বড় বড় পাটি ছাগল। এসব পাটি ছাগলের কিন্তু দাম খুবই কম, ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকার মধ্যেই ১৫ কেজি ২০ কেজি ওজনের ছাগল পাওয়া যায়। দেখেন, এখানে অসংখ্য ছাগল রয়েছে। যারা এই ছাগলগুলো কিনতে চান তারা আসবেন আমাদের এই পাবনাতে। এটা পাবনা শহর থেকে চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। সকাল থেকে দুপুর পর্যন্ত ছাগল কেনা বেচা হয়। দেখেন কি সুন্দর মুখের ব্র্যান্ড এই ছাগলের।
কি জন্য খাওয়ায়? খাওয়াইতে পারলে লাভ এটা লস।
যারা এই পাটি ছাগল কিনতে চান পালনের জন্য অথবা মাংসের জন্য, তারা চলে আসবেন আমাদের এই হাটে।
যে গরুটা খায় সেই গরুটা খায় আর যে পরিমাণে খাদ্য খাবার খায়, খাওয়া দেখলে আশ্চর্য হয়ে যাবে।
দেখেন, এই পাটি ছাগল কিন্তু বছরে দুইবার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত বাচ্চা দেয়।
এক বছরে তার ৮ বছর খায়, নিজে
বছরে দুইবার বাচ্চা স্বাভাবিকভাবেই দেয়।
নিজে খাওয়ায়, পরীক্ষা প্রমাণ করেন, গ্যাস সেবাই করেন। টাকা কিন্তু জীবন ভরা কামাই করবেন, টাকা করবেন, টাকা কাজে আসবে।
যারা বেকার আছেন, বেকার সমস্যা দূর করানোর জন্য এসব পাটি ছাগলের কোনো বিকল্প নাই।
কিন্তু ব্যবসা যদি কামড়ে যায়, শুকাই যায়, কেউ যদি ব্যবসা করে তাহলে কিন্তু
দেখেন, খালি ছাগল আর ছাগল, বিশাল বড় বড় আকৃতির ছাগল দেখেন। এবং এটা দরদাম করে সব কেনা বেচা করবেন, এক ডাকে কেনা বেচা হচ্ছে না, কারণ এটা হাট। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দরদাম সম্বন্ধে দেখাচ্ছি। দেখেন, বিশাল বড় বড় ছাগল নিয়ে আসছে বিক্রির জন্য। দেখেন, খালি ছাগল আর ছাগল। যারা অল্প টাকায় এই ছাগলগুলো কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। আমি আরো এগিয়ে যাচ্ছি, মানে আমি আপনাদের দেখাচ্ছি যে এখানে অনেক ছাগল পাওয়া যায়। এই দেখেন, সবই কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
অন্য কোনো জাতের ছাগল পাওয়া যায় না, তাই অন্য জাতের ছাগল কেনার জন্য ফাঁকে থেকে আসবেন না, আসলে পাবেন না। অসংখ্য ছাগল রয়েছে আমাদের এই হাটে।
জরামুক্ত গরু পালন,
যারা 200-100 পিস ছাগল কিনতে চান, 2, 4, 5 হাজার ছাগল কিনতে চান, চলে আসবেন আমাদের এই হাটে।
জরামুক্ত গরু পালেন, জোড়া ঠেকানো, গরু প্রতি 60 টাকার কমিশন, গরু প্রতি 60 টাকা কমিশন, জোড়া ঠেকানোর ঔষধ।
দেখেন আপনাদের দেখাচ্ছি খুবই অসাধারণ সব ছাগলগুলো।
আর যেটা গরুর ওষুধ, সেটার জন্য ব্যবস্থা যোগাযোগ রাখবেন, ক্লাস করবেন, আলোচনা করবেন, পরামর্শ করে ওষুধগুলো নেবেন।
দেখেন বিশাল বড় বড় আকৃতির এই ছাগল। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। আমি আরো এগিয়ে যাচ্ছি এবং আপনাদের এই ছাগলগুলো দেখাচ্ছি ঘুরে ঘুরে।
আর কালোমেঘ কি বলবো, কালোমেঘ গাছ আছে,
একটা দেখেন বিশাল বড় আকৃতির একটা খাসি ছাগল নিয়ে আসছে এক বড় ভাই, ওজন 20 কেজি প্লাস।
যারা চেনে জানে বোঝে এরাই খায়। আর নতুন লোক খালি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, চিন্তা করতে করতে গরু অসুস্থ অবস্থায় যায়, নিজে অসুস্থ।
দেখি দাম কেমন বলে। দেখেন মুখের ব্র্যান্ডটা দেখেন কত সুন্দর।
কালোমেঘ ভিটামিন 60 টাকা একটু চিন্তা করে, 60 টাকা
বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা ছাগল নিয়ে আছেন ভাই?
একটাই লাইছি।
জীবনে এক টাকা, জীবনের শেষ মুহূর্তে
একটাই তো খাসি তো না?
খাসি।
কত টাকা দাম চাচ্ছেন?
মনে করেন
22,000।
22,000 টাকা দাম চাচ্ছেন। মাংস হবে কতটুকু?
তাও তো 24 কেজি।
24 কেজি। কেউ কি দাম বলেছে?
বলতেছে 20-এর নিচে কয়।
20-এর নিচে। তাই আজকে ছাগলের দাম খুব কম না বেশি?
আজকে কম।
কম মনে হচ্ছে না?
কালোমেঘ ভিটামিন খাওয়াইতে পারলে লাভ আছে।
আচ্ছা আচ্ছা বেশি। দেখেন 24 কেজি মাংস ওজন হবে, অথচ দাম বলতেছে 20-এর নিচে বলতেছে দাম।
গরুর ঔষধ, গরুকে ছাগলের স্বাদ,
বিশাল আকৃতির একটা খাসি ছাগল।
ভেড়ামুখী মোষের স্বাদ, বাছুর গরুর স্বাদ, দোয়াই গরুর স্বাদ,
দেখেন আরো একটা খাসি দাম নিয়ে আসছে, অনেক দূর থেকে নিয়ে আসছে হাটে বিক্রির জন্য।
খাসি ছাগল ভেড়ামুখী মোষের স্বাদ,
যাই হোক, আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের এই ছাগলগুলো আমি দেখাবো।
খালি হাত খাওয়াতে বেচাদের যত্ন নিয়ে
দেখেন কিভাবে সব, যদিও একটু কাদা রাস্তা, তারপরেও আপনাদের খুব কষ্ট করে আপনাদের এই ভিডিওগুলো করছি।
খায় ভালো, হজম ভালো,
তাই এই সকল ছাগলের ভিডিও পেতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
নতুন করে গরু খামার করার
দেখেন।
আমাদের।